হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ব্লগে। আর জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আজকে হচ্ছে মহা অষ্টমী। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়ার কিছু জগদ্ধাত্রী ঠাকুর। তো একদম প্রথমে তোমাদের সঙ্গে যে ঠাকুরটা শেয়ার করব, এই পুজো মণ্ডপটা হচ্ছে একদম বাকসারা যে বাজার, তো হাওড়া বাকসারা বাজারে যেখানটা মিলন তীর্থ ঠাকুর হয়েছিল ঠিক ওই জায়গাটাতেই জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো সেই মণ্ডপে মাকে তোমাদের দর্শন করাচ্ছি। দেখো অপূর্ব সুন্দর একটা ছোট্ট ঠাকুর, পুরো ডাকের সাজে সাজানো মাকে। জগদ্ধাত্রী পুজো মানে আমরা বুঝি খুব সুন্দর সুন্দর লাইটিং ও আলোকসজ্জা। আর এই মণ্ডপটায় এসে কিন্তু দেখতে পেলাম খুব সুন্দর আলো। চলো পরের মণ্ডপে চলে এসেছি, এটাও বাকসারারই আরও একটি পুজো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মণ্ডপ, আর এই মণ্ডপের ভেতরে গিয়ে তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। এই দেখো এখানে মাকে দেখাচ্ছি, অপূর্ব সুন্দর লাগছে মাকে। একটা লাল পাড় সাদা শাড়ি পরানো হয়েছে, আর ঠাকুরটা একদম সাবেকিয়ানায় তৈরি, বেশ ভালো লাগছে। এর পরবর্তী যে মণ্ডপটায় নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া বাকসারা যে ন্যাশনাল প্লেস, ন্যাশনাল প্লেসের যে ক্লাব প্রাঙ্গণে দুর্গাপুজো হয়ে থাকে ওখানেই হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর দেখো ক্লাবটা কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। চলো ভেতরে যাব আর তোমাদেরকে ঠাকুরের দেখাবো। দেখো এখানকার অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, আর যেখানে ঠাকুরকে বসানো হয়েছে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই পুজোটা মহিলা সদস্য দ্বারা পরিচালিত। তাহলে বন্ধুরা বাকসারার বেশ কিছু ঠাকুর কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কারা কারা বাকসারা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো পরবর্তী মণ্ডপে চলে এসেছি। এটা হচ্ছে হাওড়া বাকসারা বালক সংঘের ঠাকুর। আর দেখো অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, একটা লাল রঙের বেনারসি পরানো হয়েছে মাকে, আর পেছনের চালচিত্রটা দেখো অপূর্ব সুন্দর লাগছে। এবার দেখো তোমাদের সিংহ মামার দর্শন করাচ্ছি।
এবারে আমি চলে এসেছি একদম হাওড়া বাকসাড়া যে পুরাতন নবনারী ঠাকুরের মন্দির, দেখতেই পাচ্ছ। এই মন্দিরেও কিন্তু একটা জগদ্ধাত্রী পুজো হয়। আর এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। তবে আজকে থেকে পুজো আরম্ভ হয়নি, নবমীর দিনই পুজো হবে। তোমাদের মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। ডাকের সাজে মাকে সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। এবার হচ্ছে পরবর্তী পূজা মণ্ডপ, এটা হচ্ছে একদম বেতর, বেতরে এই পুজোটা হয়, যেখানটা বাজার বসে। তো এই ঠাকুরটা দেখো, বেতরের মণিমা, মণিমায়ের দর্শন তোমাদের করাচ্ছি। ছোটর ওপর অপূর্ব সুন্দর এই ঠাকুরটা হয় প্রত্যেক বছর। তো এবছরও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো মা একটা লাল রঙের বেনারসি পরেছে আর খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে, খুব মিষ্টি লাগছে। এবারে চলে এসেছি একদম ঘোষপাড়া। আর ঘোষপাড়ার এই পুজোটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ঠিক একদম যেখানে ঘোষপাড়া বিদ্যাসাগর স্ট্যাচু আছে, সেখান থেকে আর একটু এগিয়েই বাঁ দিকে পড়বে এই পূজা মণ্ডপটা গলির ভেতরে। তো দেখো এখানে কিন্তু সন্ধ্যা আরতি চলছে। আমি যেই সময় এসেছি ষষ্ঠীর দিন থেকেই পুজো আরম্ভ হয়ে গিয়েছে। তো তোমাদের মায়ের দর্শন করাচ্ছি দেখো। এবারে দেখো চলে এসেছি আমি একদম হাওড়া ময়দানের কাছাকাছি সামাশ্রী সিনেমা হলের কাছে। এই যে নিমতলা বারোয়ারির ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। এই গলিটা হচ্ছে একদম ডলফিন ক্লাবের যে গলি, ওই গলির ভেতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে এই পুজোটা। খুব মিষ্টি একটা ঠাকুর, দেখো তোমাদেরকে দর্শন করাচ্ছি। এখানে মায়ের পুজো চলছে।
এবারে দেখো তোমাদের দেখাবো কাসন্দিয়া স্বামীজি সংঘ, একদম নিমতলার কাছাকাছি পড়ে এই পূজা মণ্ডপটা। এখানে এলে তোমরা প্রথমে দেখতে পাবে স্বামীজির একটি মূর্তি করা আছে, আর তার পাশেই এই পুজোটা হচ্ছে। এই হচ্ছে পূজা মণ্ডপ, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর। এই ঠাকুরটা আমি আগের বছরও এসেছিলাম দেখতে, বেশ বড় হাইটের হয়। আর মাকে কিন্তু পুরো ডাকের সাজে সাজানো হয়েছে। দেখো এবার আমি চলে এসেছি কাসন্দিয়া মহিলা বৃন্দ। তো কাসন্দিয়ার দুটো ঠাকুর কিন্তু একদম পাশাপাশি বলতে গেলে, তোমরা এলে দেখতে পাবে। আর এই ঠাকুরটাকে বলা হয় কাসন্দিয়ার রাজরানী। এই হচ্ছে পূজা মণ্ডপ। আর দেখো মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছে, অপূর্ব সুন্দর। আর হাওড়ার মধ্যে কিন্তু এই ঠাকুরটা বেশ বড় হাইটেরই হয়ে থাকে। তাহলে বন্ধুরা তোমাদের এতগুলো ঠাকুর দেখালাম, কোন ঠাকুরটা সবচেয়ে ভালো লাগলো সেটা কিন্তু আমাকে জানিও অবশ্যই। এবারে চলে এসেছি খগেন্দ্রনাথ মিত্র লেনের জগদ্ধাত্রী পুজো। আর এই হচ্ছে দেখো এখানে একটা নেতাজির মূর্তি আছে, আর তার পাশে কিন্তু এই পুজোটা হচ্ছে। এখানে ঠাকুরটাও দেখো বেশ বড় হাইটের, আর ডাকের সাজে সাজানো হয়েছে। এখানে কিন্তু পুজো চলছে অলরেডি। তো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। তাহলে বন্ধুরা হাওড়ার কিছু জগদ্ধাত্রী ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।